ছোটবেলায় শিখেছি সৎ থাকলে সব কিছু ভালো হয়। বড় হয়েই বুঝলাম সৎ মানুষকে সহজে ব্যবহার করা যায়। প্রতিটা মানুষই তার জীবনে বদলায়, হয় আঘাতে নয়তো অভাবে। যে পাখি মায়া ছাড়তে পারে না, সে পাখি মুক্ত আকাশে উড়তে পারে না। খেয়াল করে দেখবেন, এই সমাজে যে কথা বলে তাকেই বন্দি করে রাখার চেষ্টা করা হয়, ঠিক তোতা পাখির মতো। কাককে কেউ খাঁচায় বন্দি করে না। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি প্রচুর আশা রাখবেন, সেই মানুষটাই এমনভাবে ঠকাবে যে জীবনে ভুলতে পারবেন না। পশু পাখিরা একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সব সময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। রক্তের সম্পর্ক হোক বা আত্মীয়তার সম্পর্ক, হাত বাড়ালে যাকে পাশে পাওয়া যায় আমার কাছে সেই আপন। জীবনের খারাপ দিনগুলোও চব্বিশ ঘন্টারই হয়, সুতরাং সেগুলো দীর্ঘ ভাবার কোনো কারণ নেই। বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুঁজে দেয় এবং মুখের আড়ালে মুখোশগুলোকে চিনতে সাহায্য করে। প্রচুর ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের জন্য মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। এখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে সেই জায়গাতে একদিন আপনাকে সব থেকে বেশি অপমানিত করা হবে যেখানে। তাই আমাদের এমন কিছুতে সময় ব্যয় করা উচিত যেটা দিন শেষে আমাদেরই উপকারে আসবে। সবার প্রথমে নিজেকে প্রায়োরিটি দিন।